ধান ভারতের অন্যতম প্রধান তথা পশ্চিমবঙ্গের প্রধান ফসল এবং প্রধান খাদ্যও বটে। সঠিক সময় ধান না কাটলে শীষের ধান মাঠে ঝরে পড়ে ফসলের ক্ষতি করতে পারে, বিশেষ করে উচ্চ ফলনশীল জাতের ধান হলে। শীষের শতকরা আশি ভাগ ধান পেকে গেলেই কেটে নিতে হবে। ধান কাটার পরই জমি থেকে ফসল তুলে ঝাড়াই মাড়াই করে ভালো করে শুকিয়ে রাখতে হবে। জলদি ও মাঝারি মেয়াদি জাতের ক্ষেত্রে ফুল আসার পঁচিশ থেকে ত্রিশ দিন পর এবং নাবি জাতের ক্ষেত্রে ফুল আসার পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন পর ধান কাটতে হবে। পাকা ধান অনেক সময় ঝড় বৃষ্টিতে পড়ে যেতে পারে। বিশেষ করে বোরো মরশুমে ধান কাটার সময় ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রবল থাকে। ঝড় বৃষ্টির ফলে ধান মাটিতে শুয়ে পড়লে আকাশ পরিষ্কার হওয়ার সঙ্গে সঙ্গেই ধান কেটে খামারে তুলে ফেলতে হবে। নতুবা ভেজা মাটিতে পাকা ধান পড়ে থাকলে ধানের শীষেই কল গজিয়ে ধানের গুণমান নষ্ট হবে। সাধারণত ধান পেকে গেলে কাস্তে দিয়ে কেটে আঁটিগুলি মাঠে ফেলে রেখে রোদ খাইয়ে শুকোনোটাই রীতি। কিন্তু বর্তমানে কম্বাইন্ড হারভেস্টার বা পাওয়ার থ্রেশার যন্ত্রের সাহায্যে ঝাড়াই মাড়াই করে শীষ থেকে দানা আলাদা করা হয়। মাঠের ধান পাকলে কাটার জন্য দুশ্চিন্তায় থাকতে হতো কৃষকদের। সকাল থেকে রাত পর্যন্ত গ্রামে গ্রামে শ্রমিক খুঁজতে হতো। শ্রমিক পাওয়া গেলেও মজুরিও অনেক বেশি হওয়ায় পাকা ধান নিয়ে বিপাকে পড়তে হতো কৃষকদের। এই সমস্যা থেকে রেহাই পেতে আধুনিক কম্বাইন্ড হারভেস্টার মেশিন। আধুনিক কম্বাইন্ড হারভেস্টার মেশিনের মাধ্যমে কম খরচে এবার ধান কাটা যাবে অধিক পরিমাণে জমি থেকে। ফলে ধান কাটার জন্য আর খুঁজতে হবে না কোনো শ্রমিক। কম খরচে ও কম সময়ে বেশি জমির ধান কাটা যাবে এই মেশিনে। শুধু ধান কাটাই নয়, একসাথে মাড়াই, ঝাড়াই ও সংগ্রহ করা যাবে। আধুনিক এই মেশিন দিয়ে ধানের সব কাজ অনেক কম খরচে করা যায়। ফলে কৃষকরা আগের চেয়ে বেশি লাভবান হচ্ছে। এতে কৃষিকার্যে অনেক পরিবর্তন হচ্ছে। এই মেশিনের সাহায্যে ঘন্টায় দু বিঘা জমিতে ধান কাটা যাবে অনায়াসে। শুধু তাই নয়, ধান কাটার সঙ্গে সঙ্গে সেই ধান ঝাড়াই বাছাই হয়ে যাবে মেশিনের সাহায্যে তৎক্ষণাৎ। এটি কৃষকদের জন্য একটি ভালো মাধ্যম। এরপর আসি পাওয়ার থ্রেশার মেশিনের কথাতে। একসময় কৃষিতে ধান কাটা ও মাড়াই করা ছিল বড় সমস্যা। তবে সময়ের সঙ্গে সঙ্গে এই সমস্যা কাটতে শুরু করেছে। কৃষিতে যান্ত্রিকীকরণের ছোঁয়া লাগার পর থেকে একদিকে যেমন কৃষকের ভোগান্তি কমেছে, অন্যদিকে বেঁচেছে শ্রমিকের খরচ।
এছাড়া অল্প সময়েই এখন শস্য কেটে মাড়াই করে ঘরে তোলা যাচ্ছে এই পাওয়ার থ্রেশার মেশিনের সাহায্যে। বিশেষ করে এই বোরো মরশুমে আবহাওয়ার খামখেয়ালিপনার জন্য সাধারণভাবে ধান কেটে ফসল ঘরে আনতে খুবই কষ্টসাধ্য, কিন্তু আধুনিক যন্ত্রপাতিতে প্রতিকূল আবহাওয়ায় ফসল সুষ্ঠুভাবে দ্রুত ঘরে আনতে পারা যায়। কৃষি যান্ত্রিকীকরণে সরকার চল্লিশ থেকে ষাট শতাংশ ভর্তুকি দিয়ে কৃষককে মেশিনগুলো কিনতে সাহায্য করছে।